সালামু আলাইকুম হযরত, কেমন আছেন গো? আলহামদুলিল্লাহ বাবা। কোন থেকে বলতেছো বাবা? হযরত আমি জামালপুর জেলা থেকে বলতেছি হযরত, যদি একটু একটা মাহফিলের ডেটের ব্যাপারে বলছিলাম, যদি একটু নিতেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো হইতো। মাহফিলের ডেট নিবা? বাবা আমার তো এই বছরে কোনো মাহফিলের ডেট ফাঁকা নাই বাবা, মানে একদমই নাই, ফাঁকা নাই। আমি
আসসালামু আলাইকুম। একটা ভিডিও দেখলেন আপনারা সবাই। এই পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেওয়া হয়েছে না, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পিছনের যে সাউন্ডটা দেওয়া হয়েছে, কল সিস্টেম যে দেওয়া হয়েছে, ওই কণ্ঠটা কিন্তু আমারই। হ্যাঁ, ওই কণ্ঠটা আমারই। মানে একটা আলেম কিভাবে দাওয়াত নেয়, দুটো কণ্ঠই আমার। ওটা সিস্টেম বোঝাইছি আর কি, বোঝানোর জন্য দিছি। জানি না কোনো আলেমের মতো কণ্ঠ হয়েছে কিনা, যদি হয় ক্ষমা করবেন। তো আসল কথা হয়েছে কি জানেন, আলেমরা বলে আলেমরা বলে যে দুনিয়া দুনিয়া কইরা কোনো লাভ নাই, দুনিয়া দুনিয়া কইরা কোনো লাভ নাই। দ্বিতীয়ত বলে টাকা পয়সার পিছে ছুইটা কোনো লাভ নাই, মৃত্যু একদিন হবেই, মরতে আমাদের সকলকেই হবেই, মরতে হবেই ভাই, মিস নাই। এই দুনিয়ায় কেউ আপন না, কিচ্ছু আমাদের সঙ্গে যাবে না। আলেমরা কিন্তু বলে, তবে সব আলেম এক না, সব আলেম এক না। এখনো এই দুনিয়ায় হক্কানি আলেম আল্লাহ তাআলা রাখছে বিধায়, এখনো এই দুনিয়ায় ভালো আলেম ভালো মানুষ আছে বিধায় এই দুনিয়াটা টিকে আছে। আল্লাহ নিজে বলছে যে কাবার কাবা, আল্লাহ রসুল বলছে কাবা না, একটা মানুষ যদি থাকে, একটা মানুষ যদি থাকে কাবার মতো, ওই মানুষের উসিলায় আল্লাহ তাআলা দুনিয়া রাখবে, একটা আল্লাহওয়ালা মানুষ যদি থাকে। যাই হোক, ওইদিকে না যাই। তো কথা হইতেছে কি, যেই যে বক্তারা বলে যে দুনিয়া দুনিয়া কইরা লাভ নাই, তারপরে আবার বলে টাকার পিছনে সুইটা লাভ নাই, মৃত্যু একদিন আসবেই, চলে যেতে হবে। হ্যাঁ মানি চলে যেতে হবে, কিন্তু আপনি যে বলতেছেন চলে যেতে হবে, আপনি তো নিজেই মানেন না ভাই। মানেন না কেন? যদি আমরা মাহফিলের জন্য মনে করেন যে যদি বলি আসসালামু আলাইকুম, কল দিছি, মনে করেন কল দিছি বক্তার কাছে, আসসালামু আলাইকুম হযরত একটা মাহফিল দিছি তো, কল সিস্টেম দিছি না, তারপরও বলতেছি শোনেন হযরত একটা মাহফিলের জন্য ডেট লাগছিল, তো অনেকক্ষণ চিন্তা করে উত্তর দিবে, হ্যাঁ বাবা মাহফিলের ডেট লাগছিল, তো আমার মাহফিল তো সব বুক হয়ে গেছে, বুক বুঝছেন, সব বুক হয়ে গেছে, ওর আর খালি নাই। তো আমরা যখন বেশি ই দেখাই, হজরত আমার মাহফিল লাগবেই হজরত, আপনাকে ভালোবাসি হজরত, আমার এলাকার মানুষজন আপনাকে চায় হজরত, আমার আপনার মাহফিল দিতেই হবে হজরত, আপনার ডেট দিতেই হবে। কি বলে জানেন? হ্যাঁ বলে ভাই মাহফিল তো নিবেন, তো এই বছরে ফাঁকা নাই, তো সামনে পঁচিশ সালে ডিসেম্বর অথবা জানুয়ারির বিশ তারিখ অথবা একুশ তারিখ ফাঁকা আছে, চাইলে সেগুলা নিতে পারেন। তো যখন এইভাবে বলে তখন আমরা কি বলি জানেন, যে ঠিক আছে হজরত, যেভাবে হোক একটা ডেট আমাদের দেওয়া লাগবে, একটা ডেট আমাদের দেওয়া লাগবে মাহফিলের। হুম, তখন বলে কি জানেন, বলে অবশ্যই দিব, কিন্তু আমার হাদিয়ার ব্যাপারটা একটু কথা ক্লিয়ার করলে ভালো হয়। তখন আমরা বলি যত হাদিয়ার ব্যাপার চিন্তা করা লাগবে না, আমরা একদম দিয়ে দেবো, আপনি আসার আগে আগে আমরা বিশ হাজার হোক দশ হাজার হোক দিয়ে দিব। তখন উনি বলে যে ঠিক আছে দিবেন তো হাদিয়া এমনিতেই। যখন আমরা বলি যে হজরত তাহলে হাদিয়া কত নিবেন, কীরকম নিবেন, তখন বলে আচ্ছা অন্য অন্য জায়গায় গেলে তো সেই জায়গায় তো হাদিয়া দেয় তিরিশ হাজার চল্লিশ হাজার, আগে নিছি এরকম, এখন ওইরকম ভাবে যাই না। দূরের মাহফিলে গেলে পঞ্চাশ ষাট হাজার মানুষ এমনিতেই দেয়, আমার বলা লাগে না, বলা লাগে না লাগে না, এমনিতেই দেয়। তো এরকম মাহফিলগুলা আমি মনে করি বক্তাদেরকে দাওয়াত না দেওয়াই ভালো। টাকা দিয়ে কিনে নিয়ে কোনোদিন হেদায়েত পাবেন না ভাই, সত্যি কথা। টাকা দিয়ে বক্তা কিনে নিয়ে কোনোদিন হেদায়েত পাবেন না, অসম্ভব, হেদায়েত আসবে না, কারণ ওর ভিতরেই তো হেদায়েত নাই, ও শালার ভিতরেই তো হেদায়েত নাই। ও যে মাহফিল করে, ওয়াজ করে, ওর ভিতরে হেদায়েত নাই, যে কন্ট্রাক্ট করে মাহফিল করে। আবার বলে কি বক্তারা টাকা নিলেই দোষ, কিন্তু ওই যে সরকারি চাকরিজীবীরা এতগুলা করে ঘুষ খায়, টাকা নেয় সরকার থেকে, এতগুলা টাকা পায়। আরে মিয়া, তুমি যদি বিলাসিতা চাও, জীবনে যদি বিলাসিতাই চাও, বক্তা হইছো কেন? বক্তা হওয়ার দরকার কি ছিল তোমার? ওর সাথে যদি জোড়া দাও তুমি, তো তাহলে যাও বক্তাগিরি সাইডা দিয়া ওই লাইনে লেখাপড়া কইরা টাকা কামাও। তোমরাই তো বলো, এই তোমরাই তো বলো যে ভাই দুনিয়া দুনিয়া কইরা লাভ নাই, টাকা পয়সা লাভ নাই, এই সেই। ঠিক আছে, তোমাদেরও বাঁচতে হবে। যাই হোক, আমি একজন নগণ্য গোলাম, একজন জঘন্য মানুষ, আমার মাথায় যা ধরছে আমি তাই বলছি। হ্যাঁ, তবে আশা করি, আর কি বলবো ভাই, আমাদের মতো সাধারণ মানুষরা আমরা ভাইরালের পাগল। এলেম আছে কিনা, কালাম আছে কিনা, সে কিছু জানে কিনা, সেগুলা দেখি না। আমরা দেখি কি যে ভাইরাল বক্তা, হ্যাঁ ভাইরাল বক্তা, ফাটাফাটি বক্তা, মানুষও মানুষও তো আমরা পাগলা, হ্যাঁ তাই না? যাই হোক, আমরা সকলেই ভাইরাল বক্তা থেকে দূরে থাকি। আমরা সকলেই চেষ্টা করি হক্কানি আলেম নিয়ে আসা, যারা হকের পথে চলে, হ্যাঁ সেই ধরনের আলেম দিয়ে আমরা মাহফিল করার চেষ্টা করবো ইনশাল্লাহ।